নবমীর দিনে বানিয়াখালি নিমতলা সার্বজনীন দূর্গোৎসবে উপস্থিত হলেন সাংসদ আবু তাহের খান। বুধবার নবমী উপলক্ষে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান উপস্থিত হলেন বানিয়াখালী হালদারপাড়া সার্বজনীন নিমতলা দুর্গা উৎসবে। বাংলার মুখ্যমন্ত্রীর বার্তাকে গুরুত্ব দিয়ে পূজা মণ্ডপে পৌঁছান তিনি। এদিন সাংসদের সঙ্গে উপস্থিত ছিলেন দমকল টাউন সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল, দমকল ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, দমকল টাউন আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল হক সহ একঝাঁক ব্লক ও দমকল টাউনের নেতৃত্বে। পূজা মণ্ডপে উপস্থিত হয়ে সাংসদ আবু তাহের খান শুধু শারদীয় ও দুর্গোৎসবের শুভেচ্ছা জানানো নয়, এলাকার রাস্তার বেহাল দশা নিয়ে সাধারণ মানুষের সামনে দ্রুত সমাধানের আশ্বাসও দেন। দমকল ব্লকের বহু নেতৃত্বের একসঙ্গে উপস্থিত দেখে আনন্দিত স্থানীয় মানুষজন। উৎসবমুখর পরিবেশে রাজনৈতিক নেতৃত্ব ও সাধারণ মানুষের এই মিলন মেলা এক অন্য মাত্রা যোগ করল দুর্গোৎসবে।
অনেক মানুষের অনেক পয়সা থাকে, তারা বহু খরচ করে আজকে হাজার হাজার পুণ্যার্থী যারা দর্শনার্থী তাদেরকে সেখানে আকদর সেখানে তাদেরকে টেনে নিয়ে যায়। আজকেই আলোচনা করছিলাম আমাদের পৌরসভার জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ, তিনি বলছিলেন যে তার পুজোয় মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি ভিড় হচ্ছে। আমি একে দেখাচ্ছিলাম, আমি বললাম হ্যাঁ, আপনি 1 কোটি টাকার বাজেটের পুজো করছেন, তা আপনার পুজোতে তো ভিড় হবেই। আর জগন্নাথ মন্দিরের আদলে আপনি, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে আপনি আমাদের দীঘায় যে মন্দির হয়েছে সেই আদলে পুজো করছেন, তা আপনার তো আকর্ষণ বাড়ছে মানুষের, বিরাট আকর্ষণ। তো আপনারা সব লোক টেনে নিয়ে যাবেন, তাহলে গ্রাম কি করবে? তাই গ্রামের মানুষের পাশে, গরিব মানুষের পাশে এই হালদার পাড়ায় দেখছেন এদের কেউ নাই, এদের পাশে এসে ভালো লাগছে। এদের যে আতিথেয়তা, এই যে প্রত্যেকটা মানুষ গরিব মানুষ, এখানকার মেয়েরা যেভাবে আমাদেরকে উলুধ্বনি দিয়ে ফুল ছিটিয়ে প্রায় 500 মিটার রাস্তায় আমাদেরকে ফুল ছিটিয়ে নিয়ে আসলো। ভালোবাসা গ্রামে পাওয়া যায়, গ্রামের গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের কাছে পাওয়া যায়। এই ভালোবাসার টানেই আজকে আমরা এই গ্রামে হালদারপাড়ায় ছুটে এসেছি। আমরা স্কিমটা জেলা পরিষদে পাঠিয়েছি, কিন্তু হয়তো 8.5 কিলোমিটার রাস্তা, অনেক বাজেট আসবে। এই বাজেটের মধ্যে জেলা পরিষদ থেকে রাস্তাটা করা হয়তো সম্ভব হবে না আমি মনে করছি। আজকে এসে আরো আমি বুঝতে পারলাম যে রাস্তার অবস্থাটা অত্যন্ত খারাপ। আগামী দিনে এই 8.5 কিলোমিটার রাস্তা রাজ্যের তহবিল থেকে যাতে ডাইরেক্ট আমাদের যে পঞ্চায়েত যিনি মিনিস্টার আছেন বা এই দপ্তরের যিনি সেক্রেটারি আছেন পঞ্চায়েত দপ্তরের উলগানাথন, তাকে বলে এই রাস্তাটা যাতে স্যাংশন হয় তার জন্য আমাদের পক্ষ থেকে একটা চেষ্টা করা। দেখুন, আগামী বছরে এই গ্রামে শারদীয়া উৎসবে দেখলাম গরিব মানুষরা 3-4টে পুজো করেছে, কোনো পুজো কমিটি টাকা পায়নি। দুর্ভাগ্য আমাদের, এদের জন্যই তো গভর্নমেন্টের এই স্যাংশনটা। ওই যারা 1 কোটি টাকার বাজেটের পুজো তাদের জন্য এই টাকা স্যাংশন নয়, তাদের তো অনেক পয়সা আছে। যারা 50 লক্ষ টাকা 1 কোটি টাকা বাজেটে পুজো করছে তাদের অনেক পয়সা আছে, তারা বড় লোক মানুষ। গ্রামে দেওয়ার, শহরে দেওয়ারও অনেক লোক আছে, কিন্তু প্রত্যন্ত এলাকায় 10 টাকা দেওয়ার লোক নেই, চাঁদা দেওয়ার লোক খুব কম আছে। তাই এই গ্রামে এই সরকারি সাহায্যে এই পুজোগুলো আগামী দিনে যাতে হতে পারে আড়ম্বর সহকারে আমরা নিশ্চয়ই আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করব। এবং
আমাদের সম্মানীয় সংসদ সাহেব আপনাদেরকে বললেন তো, শহরে প্রচুর প্রাচুর্য টাকা পয়সা জায়গা, কিন্তু গ্রামে কিন্তু পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী সহযোগিতা করার জন্যে প্রত্যেকটা আমাদের লেভেল হিসেবে, যেখানে সংসদ সাহেবকে বলেছেন, তিনার পর এমএলএ কে বলেছেন, সভাপতিকে বলেছেন, কাউন্সিলরকে বলেছেন, সবাইকে বলেছেন। তাই পিছিয়ে পড়া জায়গাগুলোর উপর নজর দিয়েছেন এবং সম্মানীয় সংসদ আমাদের পিছিয়ে পড়া জায়গায় সেই নওদা থেকে তার বাড়ি থেকে এখানে এসেছেন। তা আমরা আছি তো ডোমকল ব্লকের মধ্যে আছি, আমরা তো অবশ্যই আসবো। তিনি যদি আসতে পারেন তো তিনার সহচর হিসেবে, তিনার সহযোগী হিসাবে তিনার কাছে আমরা তো অবশ্যই থাকবো।
এখানে এসে কেমন লাগছে?
তাই এসেছি। খুবই ভালো লাগছে, কারণ এইরকম প্রত্যন্ত এলাকা যেখানে এই পুজোটা হচ্ছে, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে সংসদ সাহেবের নজর পড়েছে যে এই ছোট্ট একটা জায়গায় যেখানে সামান্য কয়েকজন গুটি কয়েক মানুষ বাস করে, কয়েকটা ফ্যামিলি বাস করে, তারা নিরানন্দ হতে পারে, তাদের চাঁদা দল লোক নাই, সেই জায়গায় যে তিনি ব্যবস্থা করে দিয়েছেন তার জন্য খুবই আমরা আনন্দিত যে ওনার অন্তত হচ্ছে এত বৃহৎ এলাকার উপর যেই জায়গায় নজর পড়েছে, এটা একমাত্র পিছিয়ে পড়া জায়গা এবং মানবিক মুখ্যমন্ত্রীকে মনে হয় এটা একটা বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা গ্রামের আপনার কাজ এবং সঠিক মানুষের কাছে পৌঁছাচ্ছি, ঠিক আছে? সেই জন্যে খুবই আমরা খুশি। আশা করবো আগামীতে সংসদ সাহেবের মাধ্যমে এরকম জায়গাগুলো যেন আরো মানুষ পিছিয়ে পড়া জায়গায় সহযোগিতা পায়, এটাই দেখি।
নাম।